বিসমিল্লাহির রহমানির রহিম। অনুশীলনী তিন পয়েন্ট দুই প্রয়োজনীয় সূত্রবলী। প্রথমে আমরা মান নির্ণয়ের সূত্র থেকে শুরু করব। মান নির্ণয়ের নির্ণয়ের সূত্র সূত্র হলো মান নির্ণয়ের সূত্র আমরা জানি কি A cube plus A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B. A cube A cube plus B cube সমান হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. আবার A cube plus B cube এর মান নির্ণয়ের সূত্র এ কিউব মাইনাস বি কিউবের এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র হলো A minus B whole cube plus three A B into A minus B. দেখো তোমরা A cube plus B cube A cube plus B কিউবের মান নির্ণয়ের সূত্র হচ্ছে এ প্লাস বি। যদি A cube plus B cube হয় তাহলে A plus B whole cube, আর এখানে প্লাস হলে এখানে এটা মনে রাখার কৌশলে এখানে প্লাস এখানে মাইনাস দিবা three A B into A plus B. R A cube minus B কিউবের মান নির্ণয়ের সূত্র A minus B whole cube plus three A B into A plus B. এটা হলো অনুশীলনী তিন পয়েন্ট দুই এর প্রয়োজনীয় সূত্র বলি। এখন তোমাদেরকে একটু বুঝিয়ে দিব। এটা হলো এই দুইটা হলো আমাদের মান নির্ণয়ের সূত্র, মান নির্ণয়ের সূত্র এই দুইটা মান নির্ণয়। তারপরে দেখো তিন পয়েন্ট দুই আমরা যে উৎপাদকের আবার এই ঘনের সূত্র আছে, উৎপাদকের ঘনের সূত্র হচ্ছে উৎপাদকের সূত্র উৎপাদকের সূত্র হলো দেখো উৎপাদকের সূত্রগুলো কি, একটা আছে শুধু এ স্কয়ারের সূত্র, এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের উৎপাদকের একটাই সূত্র আছে A plus B into A minus B, এটা হচ্ছে উৎপাদকের সূত্র স্কয়ার। আর ঘনের সূত্র হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্র হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের উৎপাদক হচ্ছে A plus B into A square minus A B plus B square. এটা হলো কি উৎপাদকের এ কিউব প্লাস বি কিউবের সূত্র। আবার উৎপাদকের আরেকটা সূত্র আছে এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের আরেকটা সূত্র আছে A minus B into A square plus A B plus B square. তোমরা এই দুটো সূত্রের মধ্যে কোনো ইয়া দেখো, যেখানে প্লাস হলে প্রথমে A plus B into A square, এখানে প্লাস দিচ্ছ না তাহলে এখানে দিব এ বির আগে দিব minus A square minus A B plus B square. আকার এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্র হলো A minus B into A square, এখানে মাইনাস তাহলে এখানে প্লাস দিবে A plus B into A plus B.
A B plus B square. এটা হলো একটু মনে রাখার কৌশল, জাস্ট এটা তোমাদের এমনি এরকম করে এখানে প্লাস এখানে মাইনাস, এটা এটা সূত্রই ফরমে এটা, কিন্তু তোমাদের মনে রাখার স্বার্থে এখানে মাইনাস এখানে প্লাস, আবার এখানে প্লাস এখানে মাইনাস, প্রথমে মনে রাখার স্বার্থে। তারপরে আবার ঘন নির্ণয়ের মানে ঘন নির্ণয়ের সূত্র হলো ঘন নির্ণয়ের সূত্র, ঘন নির্ণয়ের সূত্র হলো কি? ঘন নির্ণয়ের সূত্র হলো যে A plus B whole cube. যেমন এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. এটা হচ্ছে ঘন নির্ণয়ের সূত্র। এখন ঘন নির্ণয়ের সূত্রের মধ্যে তোমাদের এই যে এটা হলো ঘন এ প্লাস বি হোল কিউবের ঘন নির্ণয়ের সূত্র A cube plus three A square B plus three A B square B cube. এখন আমরা এই যে এ কিউব এ বি কিউবের আবার এটা হলো A cube plus B cube, আর এই দুইটা পদের থেকে আমরা এখানে থ্রি এ বি কমন নিই, এখানে এ বি আছে এখানে A B, three A B common নিতে হবে, plus three A B common নিয়ে আমরা এদিকে থাকবো এ, এখানে দুইটা এ একটাই কমন নিছি, এখানে থ্রি এ বি কমন নিছি, এখানে থ্রি এ কমন নিছি, এ দুইটা আছে একটা কমন নিছি আর বি বি কমন নিছি। এখন এখানে দুইটা এর একটা কমন নিছি না একটা থাকে, প্লাস এই প্লাসের প্লাস, এখান থেকে আবার থ্রি এ বি কমন নিছি, এখানে থ্রি নিছি এ নিছি, এখানে বি দুইটা, দুইটার একটা কমন নিছি না একটা থাকে এ বি। এটাও লেখা যায় এই সূত্রের বদলে এটাও লেখা যায়, আবার এটাও লেখা যায়। এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. আবার এটাও লেখা যায় A cube plus B cube plus three A B into A plus B, A cube plus B cube plus three A B into A plus B. আবার A cube minus A minus B whole কিউবের ঘননির্ণয়ের সূত্র হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের ঘননির্ণয়ের সূত্র হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. এখন এটার বদলে তোমরা এটাও লিখতে পারো A cube minus B cube minus three A B common নিতে পারো, minus three A B common নিলে কি থাকে মাইনাস এনে থ্রি এ বি কমন নিলে এখানে থাকে এ, এখানে ব্র্যাকেট এখানে প্লাস, তুমি কেউ এখানে মাইনাস হচ্ছে কেমনে, যে ব্র্যাকেট আগে মাইনাস চিহ্ন করে এলে ভিতরে চিহ্ন পরিবর্তন হয়, এখানে থ্রি এ বি নিচ্ছি থ্রি এ বি কমন নিচ্ছি, এখানে দুইটা এ একটা এ কমন নিচ্ছি না একটা এ থাকে, এই যে ব্র্যাকেট আগে মাইনাস চিহ্ন করে হলে ভিতরে চিহ্ন পরিবর্তন হয়, যেমন তোমার এটা এই মাইনাস মাইনাস গুণ করলে প্লাস হবে, যদি এখানে তুমি প্লাস দাও তাহলে কিন্তু এখানে প্লাস হবে না, তাহলে প্লাস মাইনাস মাইনাস গুণ করলে প্লাস হয়। আর তোমার এটা এখানে দুইটা কমন নিচ্ছে না মাইনাস কমন নিচ্ছি, তাহলে এখানে তো মাইনাস নয়, মাইনাস তাহলে দিয়ে দিতে হবে, এটা হলো কমন, এন হচ্ছে বি, এটা এই দুইটা সূত্র লেখা যায়। তোমাদের এই তিন পয়েন্ট দুই অনু অঙ্ক করতে গেলে তিন পয়েন্ট একের যে সূত্রগুলো বুঝিয়ে দিয়েছিলাম ওই সূত্রগুলোর সাথে সাথে তিন পয়েন্ট দুইয়ের এই সূত্রগুলো মুখস্থ করতে হবে। এগুলো যদি এই সূত্রগুলো তোমাদের মুখস্থ থাকে তাহলে তোমরা সব অঙ্ক সমাধান করে করতে পারবা।
এই সূত্রগুলো তোমাদের যদি মুখস্থ থাকে তাহলে তোমরা এই সব অঙ্ক সমাধান করতে পারবা। তাহলে আমরা তিন পয়েন্ট দুই এর আমরা তিন পয়েন্ট দুই এর একটা অঙ্ক করি, যেমন ঘন নির্ণয়, ঘন নির্ণয় করি, যেমন তিন পয়েন্ট দুই অনুশীলনী অনুশীলনী তিন পয়েন্ট দুই এর এক নম্বর অঙ্ক দেখো। তিন পয়েন্ট দুই এর এক নম্বরের অঙ্ক আছে যে ঘন অনুশীলনী তিন পয়েন্ট দুই এর এক নম্বরের সূত্র আছে কি, অনুশীলনী তিন পয়েন্ট দুই এর এক নম্বরে কি আছে, সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করি। এই যে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করি, এ আজকে আমরা এ ক খ গ এটি এগুলা করে দিব তোমাদেরকে। দেখো সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে গেলে তাহলে আমাদের কোন সূত্রটা অ্যাপ্লাই করতে হবে, আমাদের সূত্র অ্যাপ্লাই করতে হবে যে এই যে last A A plus B whole কিউবের আর একটা সূত্র ব্যবহার করতে এ মাইনাস বি হোল কিউবের, এই দুইটা সূত্র। এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube, R A minus B whole কিউবের সূত্র হচ্ছে কি A cube minus three A square B plus three A B square minus B cube. এটা এখন আমাদের প্রথমে তিন পয়েন্ট দুইয়ের এই তিন পয়েন্ট দুইয়ের সূত্রের সাহায্যে এই যে সূত্রের সাহায্যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়, সূত্রের সাহায্যে ঘন নির্ণয়, সূত্রের সাহায্যে ঘন নির্ণয়, যে ক নম্বরে আছে এটা, খ নম্বরে এটা আর ঘ নম্বরে আছে এটা। এখন আমাদের তিনের মধ্যে ক খ গ আমরা তিনটাই করে দিব। ক নম্বর প্রশ্ন, ক নম্বর অঙ্কটা হলো, দেখো ক নম্বরে হলো, ক নম্বরে আমাদের বলছে কি two X square plus three Y square এর ঘন নির্ণয় করো, এর সূত্রের সাহায্যে ঘন ঘন নির্ণয় করো, এটা ঘন নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে তোমরা এই লাইনটা এটা ঘন নির্ণয় না করে ডাইরেক্ট প্রথমে লিখে কিউব দিয়ে দিতে হবে, কিউব দিতে হবে। দেখুন আমরা two X square plus three Y whole স্কোয়ারের এই স্কোয়ারের হোল কিউব, এই লাইনটাতে তোমরা শুরু করতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে এটারে আমরা এইটারে আমরা সূত্রে যেখানে এ ধরছি না, এটা হচ্ছে এ প্লাসের আগে হচ্ছে এ প্লাসের পরে হচ্ছে বি ধরবো, এ প্লাসের এই পুরোটা two X square two X square এটা ধরবো এ, আর থ্রি ওয়াই স্কোয়ার এটা ধরবো বি, ধরে A plus A plus B whole whole কিউবের সূত্রে সাজাবো, এ প্লাস বি হোল কিউবের কি সূত্রে সাজাবো। দেখো তোমরা এ প্লাস বি হোল কিউবের সূত্রে সাজালে কি হয় আমাদের, প্রথমে আমরা এটার এ ধরবো, তাহলে এটার এ ধরে সূত্র সাজাবো two X square A whole cube A cube প্লাস সূত্রের থ্রি, এটা হচ্ছে এই সূত্রের থ্রি, এ প্লাস বি এই সূত্রের থ্রি, আল্লাহ এ এখানে এ কোনটা টু এক্স স্কোয়ার, এই টু এক্স স্কোয়ার দিলাম, এ এর ফে এটা হচ্ছে এ এর লিখছি, এর ফি স্কোয়ার, এ এর ফি স্কোয়ার ইন্টু বিটা হচ্ছে কোনটা, এই যে থ্রি ওয়াই স্কোয়ার, এই থ্রি ওয়াই স্কোয়ার এটা হচ্ছে বি প্লাস আবার এই সূত্রের প্লাস এই সূত্রের থ্রি ইন্টু এ, এ কোনটা এই যে two x square, two x square, beta হচ্ছে থ্রি ওয়াই স্কোয়ার, এই থ্রি ওয়াই বির ফি স্কোয়ার আছে না, এই সূত্রের সাহায্যে থ্রি বির ফি স্কোয়ার, তাহলে যেন এ স্কোয়ার দিতে হবে, plus B cube three y three y square F whole cube, three y square F whole cube. দেখো তারপর আমাদের তোমাদের তিন পয়েন্ট দুই আমরা দেখিয়ে দিয়েছিলাম যে দুইয়ের ফি কিউব দিলে কত হয়, আট হয়। আগের অনুশীলনীগুলো করা হলে তোমরা জানা থাকবে দুইয়ের ফি কিউব দিলে কত হয়, এই যে দুইয়ের ফি কিউব দিলে কত হয় আট হয়, তিনের ফি কিউব দিলে হয় সাতাইশ, চারের ফি কিউব দিলে হয় চৌষট্টি। এগুলা আমরা তিন পয়েন্ট দুই অঙ্ক করানোর সময় এগুলা দেখিয়েছি। পাঁচের ফি কিউব দিলে হয় কত একশো পঁচিশ, ছয়ের ফি কিউব দিলে হয় দুইশো ষোলো, এরপরে একের ফি কিউব দিলে হয় একই, এরপরে আর সাতের ফি কিউব দিলে হয় তিনশো তেতাল্লিশ, তিনশো তেতাল্লিশ। এগুলো দেখিয়েছিলাম, দেখো তোমরা এই যে দেখিয়েছিলাম, এই যে মানে কত একের ফি কিউব দিলে, এই যে একের ফি কিউব দিলে হয় এক, দুইয়ের ফি কিউব দিলে আট, তিনের ফি কিউব দিলে হয় সাতাইশ, চারের ফি কিউব দিলে চৌষট্টি, পাঁচের ফি কিউব দিলে একশো, পাঁচের ফি কিউব দিলে হয় একশো পঁচিশ, ছয়ের ফি কিউব দিলে দুশো ষোলো, সাতের ফি কিউব দিলে তিনশো তেতাল্লিশ হয়। তারপরে দেখো এখানে তোমাদের এখানে তোমাদের দেখো দুইয়ের ফি কিউব দিছি আমরা, এই যে দুইয়ের উপরে, এই যে দুইয়ের উপরে কিউব, এই কিউবটা এই দুইয়ের উপরে আবার এই এক্স স্কোয়ারের উপরে, এই দুইয়ের ফি কিউব দিলে হয় কত, দুইয়ের ফি কিউব দিলে হয় আট, এই পাওয়ার এই এক্সের উপরে এই টু ও পাওয়ার এই থ্রি ও পাওয়ার, আমরা জানি পাওয়ারে পরে কি হয় গুণ হয়, পাওয়ারে পরে কি হয় এই এক্সের এক্স, এই এইটার উপরে পাওয়ার, এই পাওয়ারে পরে তিন দ্বিগুণ কত হয় ছয়, এ প্লাস থ্রি, এই থ্রি ইন্টু এটা হচ্ছে কি ইন্টু অবস্থায় গুণ, এই যে দুইয়ের ফি স্কোয়ার দিলে এই চার, দুইয়ের ফি স্কোয়ার এই স্কোয়ার দুইয়ের ফি আছে এই এক্স স্কোয়ার, দুইয়ের ফি স্কোয়ার দিলে চার, এক্সের ফি স্কোয়ার হলে এই এক্সের এক্স, এক্স এক্স পাওয়ারে পরে কি হয় গুণ হয় দুই দ্বিগুণা চার ইন্টু থ্রি ওয়াই স্কোয়ার, এই three y square plus three into two y two x square, এটা যেমন সেমনি রাখলাম। মানে আগে স্কোয়ারের কাজটা করে নেই। স্কোয়ার এই স্কোয়ারটা তিনের ফেও বোঝায়, এই ওয়াই স্কোয়ারের ফেও বোঝায়। তিনের ফি স্কোয়ার দিলে আমরা জানি কত ইন্টু নাইন, আর ওয়াই ফি স্কোয়ার ওয়াই স্কোয়ার এই যে ওয়াই ওয়াই এই পাওয়ার এটাও টু এটাও টু, পাওয়ারের পরে কি হয় গুণ ফোর প্লাস তিনের ফি কিউব দিলে আমরা দেওয়া হয়েছি কত, এই যে তিনের ফি কিউব দিলে হয় কত সাতাইশ, এই তিনের ফি কিউব দিলে হয় টোয়েন্টি সেভেন সাতাশ, আর এই ওয়াই ফে কিউব দিলে ওই ওয়াইয়ের ওয়াই আর পাওয়ার এইটাও ওয়াই ফে টু পাওয়ার এই থ্রি পাওয়ার তিন দ্বিগুণা কত হবে ছয়। এখন আমাদের দেখো এই শুধু এখানে গুণগুলোর কাজগুলো আছে, এই গুণের কাজগুলো আমরা বলে দেব eight X to the power six plus এখানে দাও এই যে সংখ্যাগুলো গুণ করো, তিন ফেরা বারো, তিন বারো ছত্রিশ, তিন ফেরা বারো, তিন বারো ছত্রিশ, X to the power four Y square plus এই প্লাসের প্লাস এই যে তিন তিন দ্বিগুণা ছয়, ছয় নং চুয়ান্ন, X square Y to the power four plus twenty seven Y to the power six. এটাই আমাদের এই অঙ্কের অ্যান্সার। দেখো তোমরা বুঝতে পারছো কি না। দেখো two X square two X square plus three Y square এর ঘন নির্ণয় করো। এর ঘন নির্ণয় করলে তোমরা প্রথমে এই লাইন না লিখে ডাইরেক্ট এই লাইনের থেকে শুরু করতে পারো। দেখো two X square plus three Y স্কোয়ারের হোল কিউব দেওয়া এই লাইন থেকে শুরু করতে পারো। তাহলে আমরা এটারে মনে মনে এ ধরে নিব, এটারে ভি ধরে নিব। আমাদের সূত্র কি, এ প্লাস বি হোল কিউবের ঘন নির্ণয় সূত্র, সূত্রের সাহায্যে আমাদের ঘন নির্ণয় করতে হবে। এ প্লাস বি হোল কিউবের ঘন নির্ণয় সূত্র হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. R A minus B whole কিউবের সূত্র হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. এই ফর্মুলা অনুযায়ী তোমরা এইগুলো সাজাইবা। এটার এ ধরে নিচ্ছি, এটার বি ধরে নিচ্ছি, আমরা এটার এ ধরছি না, তাহলে এই সূত্র হচ্ছে এটা হচ্ছে A cube two X square, এটা হচ্ছে এ এর ফি কিউব প্লাস থ্রি, এই সূত্রে থ্রি ইন্টু এ লিখছি two X square A, A লিখে এর ফি স্কোয়ার, দেখুন এখানে থ্রি এর ফি স্কোয়ার আছে না, এই স্কোয়ারটা দিছি, প্লাস এই ভিটা লিখছি B three Y square, three Y square B A B লিখছি, প্লাস সূত্রে থ্রি ইন্টু এ এ এটা লিখছি, এরপরে three A B B square plus B cube, এই সূত্রে সাজাইছি। তারপর দুই ফি কিউব দিলে আট, এই যে এক্স এর এক্স আর এইটও এক্স এর পাওয়ার এইটও পাওয়ার, পাওয়ারের পরে গুণ হয় তিন দ্বিগুণে ছয়, প্লাসের প্লাস থ্রি থ্রি, এই থ্রি থ্রি বয়সি, আর দুইয়ের ফিসকে দিলে হয় চার, এই দুইয়ের ফিসকে দিলে হয় কত চার, দুইয়ের ফিসকে দিলে হয় চার, দুইয়ের ফিসকে দিলে হয় চার, দেখো তোমার দুইয়ের ফিসকে দিলে হয় চার, তিনের ফিসকে দিলে দুইয়ের ফিসকে দিলে এই যে দুইয়ের ফে ইসকে দিলে হয় চার, এক্স টু the পাওয়ার, এই যে এক্স এক্স এর এক্স পাওয়ারে পরে কি গুণে দুই দুগুণে চার, থ্রি ফে এই থ্রি এটা এটা রেখে দিচ্ছি, থ্রি ওয়াই স্কোয়ার এটা রেখে দিচ্ছি, প্লাসের প্লাস থ্রি এই ও two Y two X square X square রেখে দিচ্ছি, এটা তিনের ফিসকে দিলে নয়, আর দুই দুগুণ হবে কত পাওয়ারে পরে গুণে দুই দুগুণে চার, তিনের ফি কিউব দিলে সাতাইশ, আর এটা হচ্ছে কত Y to the power six হবে, পাওয়ারে পরে গুণে তিন দুগুণে ছয়। দেখো eight X to the power six plus three ছত্রিশ, X to the power four plus Y square, এটা গুণ করছি তিন চার বারো, তিন বারো ছত্রিশ, আর X to the power four Y square এটা গুণ হয় না রেখে দিছি, তিন তিন গুণা ছয়, ছয় নং চুয়ান্ন লেখা এই X square X square Y to the power four four, এই যেটা আছে এটা লিখে দিচ্ছি, এটা আমাদের অ্যান্সার।
আমাদের ক্লাস আজকে এই পর্যন্তই থাকলো। আগামী ক্লাসে আমরা বাকি দুটো অঙ্ক এবং আগামী ক্লাসে আর বাকি এই দুইটা অঙ্ক, বাকি এই যে দেখো বাকি এই দুইটা বাকি এই দুটো অঙ্ক আর তার সাথে এই সরলকরণ তোমরা সূত্রগুলো আজকে আমরা দেখে দিলাম যে সূত্রগুলো তোমরা মুখস্থ করে রাখবা এবং পরে মান নির্ণয়ের অঙ্কগুলো সব করে দেবো, আর একটা একটা করে সবগুলো সমাধান করে দেখে দেবো তোমাদেরকে। আশা করি তোমরা সবগুলো বুঝতে পারবো। আশা করি সবাই বুঝতে পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং তোমরা চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আশা করি আর বুঝতে পারলে কমেন্ট করে জানাবা এবং না বুঝলে আমাদেরকে প্রশ্ন করতে পারবা কমেন্ট করে। আশা করি বুঝতে পারছো তোমরা।